হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ক্রিস্টাল হাউজিংয়ের পক্ষ থেকে আমি রাকিব আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন দাঁড়িয়ে আছি উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি জামতলা মোড়ে। আমরা ক্রিস্টাল হাউজিং নিয়ে এসেছি আপনার কাঙ্ক্ষিত ড্রিম হাউস প্রজেক্টটি। উত্তর বাড্ডা স্বাধীনতা সরণী রোড থেকে খুব কাছাকাছি আমাদের প্রজেক্টটি। আমাদের প্রজেক্টের সামনের দিকে রয়েছে 20 ফিট প্রশস্ত রাস্তা। আমাদের এই প্রজেক্টটি G+7 অর্থাৎ আটতলা ভবনে সিঙ্গেল ইউনিটে 1540 স্কোয়ার ফিটে থাকছে 4 বেড, 4 বাথ, 3 বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। দেখতে পাচ্ছেন আমাদের হাতের বামে গেস্ট বেডরুম, এটার সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে। গেস্ট বেডরুম থেকে বেরিয়ে আমাদের হাতের ডান দিকে হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস। এটার সাথে আছে আমাদের একটি চাইল্ড বেড। এরপর আছে আমাদের কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের পাশে আছে আমাদের কিচেন। কিচেনের পাশে হচ্ছে আমাদের দুটি মাস্টার বেডরুম। এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম সাথে অ্যাটাচ ওয়াশরুম অ্যান্ড হচ্ছে বারান্দা আছে। এই দিকটা হচ্ছে দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে বেশ একটা বড় স্পেস খোলামেলা থাকছে, পর্যাপ্ত আলো বাতাস থাকবে। এখান থেকে বের হলে আমাদের ড্রয়িং ডাইনিং স্পেসের পরে হচ্ছে আর একটা মাস্টার বেডরুম আমাদের। এটার সাথেও অ্যাটাচ ওয়াশরুম এবং বারান্দা আছে। হচ্ছে পশ্চিম উত্তরের দিকে পড়েছে, সামনেই হচ্ছে 20 ফিট প্রগতি সরণি। বেশ খোলামেলা, বেশ বড় সড় মাস্টার বেডরুম, পর্যাপ্ত আলো বাতাস। আমাদের প্রকল্পে থাকছে ব্যাংক লোনের সুবিধা। আপনি চাইলে ব্যাংক লোন নিতে পারবেন, পেপারস আপ টু ডেট আছে। আমরা ক্রিস্টাল হাউজিং গত 7 বছর যাবৎ ল্যান্ড শেয়ারিংয়ের মাধ্যমে বিল্ডিং নির্মাণ করে আসছি। তাই আপনারা যারা ল্যান্ড শেয়ারিং সিস্টেমে অথবা রেডি ফ্ল্যাট খুঁজছেন, আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।